হাটে হাট লেগেছে, তাই হাটুরিয়ারা কেনাবেচা করার জন্য এই হাটের দিকে করিতেছে।
এগো মদ খায় পড়ে রান্ধি,
পর কমানেও
এগো আমি মদ খায় পড়ে রান্ধি,
অতটা খাবেই নয়।
আমাকে তাও নাই হাতা দিল বাবুর মা।
কে খাবে বলেছে তো?
সকালে তো বাসি খাওয়া।
কোথায় করে করে
এগো বাবুর মা, সকালে তুই বাসি।
এইখানে এসে বসে ইহা ঢুলি ডাক্তার সঙ্গে ছুটি করছে। বলি ইয়ার সঙ্গে ছুটি করলে হবে, এদিকে আসো। বলি ঘরে কিছু খাবার নাই। বলি খাই দেখো, এইখানে খাসির মাংস বিকাচ্ছে, কই যাও দেখি, আমাকে খাসির মাংস কিনে দাও। বাবা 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 বাবা, বারে আমার বহু রে, শালা আমার গেঁড়া গগলি খাইয়ে গেল দি, আর আজ বহুই বলছে খাসির মাংস কি। বলি এগোই শুনে নাও, খাসির মাংস এখন বহুত দাম। এগো অত সব আমি শুনতে চাই নাই, কিনে দেবে না সেটা একেবারে দিব রে বাবা দিব না। খাসির মাংস দেখে একেবারে জিভ টানলে জল বয় হয়ে গেল। দাঁড়া, কত দাম পড়ে সেটাই নাকি? বলি এ বাবু খাসির মাংস কত করে? 800 টাকা। বাবা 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 বাবা। বলি কি আমি কবু খাসির মাংস খাই নাই লোকের। সেদিন বড় বাজারে বিকাচ্ছিল 700 টাকা হয়, আর এই তোদের হেরবনায় হাটটি লাগিলেই 800 টাকা দামটি হয়ে যায়। বলি এ বাবু এই দেখো, ওটা বড় কানা বিদেশি ছাগল বসলো, এই জন্য ওটার কম দাম, আর এটা পিওর দেশি ব্ল্যাক বেঙ্গল বসে, বুঝলেন, এই জন্য বেশি দাম। বলে এ বাবু দা, কত তর্কাতর্কির কি আছে, কিনে দেবেন না সেটা আগে বলো। দিব রে বাবা দিব, দাদা কোন রকম যদি 50 টাকা কমাতে পারি তবে আমার এই দু বোতল জিনিসে খাওয়া হবে না। কোনো তো বুঝবে না, তখন খুঁজলেও 10 টাকা বাড়ি করবে। বলে এ বাবু এই যে 1 কেজি টাঙিয়ে দে, বুঝলিস না? আর শুনেলে এই দাঁড়িয়ে মারিস না, আর আমার এই বহুটার দিকে ভালে ভালে ওজন করিস না, তাহলে এবার দিব না ওটা একটা মোহর, ওটাটা ঘুরাই দেবো, বুঝলি? এ বাবু, এই ওই মনে করিস না, বুঝলিস তো? হ্যাঁ, লিভার আছে লে, তাহলে তোর মতন আমার অনেক খদ্দের আছে, বুঝলিস তো? খদ্দের এর কখন আইলি বলে দে, কখন আইলি বললি? এক কেজি ভালো করে টান, বুঝলিস তো? আর শুনে লে, মাংস মাংস টান দিই, বুঝলি? হাড় ঢুকাইস না, তাহলে আমার বহুটা আরো চিবিয়া তোলার দাঁত গিলা লড়ে গেছে। এ মানে দাঁত গিলা লড়ে গেছে। হ্যাঁ, কবে লেখা বেরাস কলগেট কিনে দিতে বলি কবে নাকি? এখন বলছে দাঁত গিলা লড়ে গেছে। এগো নাই কিছু বলি গো, নাই কিছু বলি, দিব কিনে। বলি, এ বাবু, ফুলের মালা কত করে? 30 টাকা। কি বাবা, এইটুকু ফুলের মালা গিলা 30 টাকা? বলি, আরে 5 টাকায় দিবি? না দেবো না। কি বাবা রে, তোরা মহান কি শেখি রে? হ্যাঁ, রাখ তোর ফুলের মালা, আমি চললি। এ মা, এখানে কত বড় বড় গেঢ়া বিকাছিল। বলি, হ্যাঁ গো, তোদের গেঢ়া কত করে? 40 টাকা। বলি, হ্যাঁ গো, তোরা আগের হাটে গেঢ়া বিকতেছিলে না? তোদের গেঢ়া গিলা পচা বাইর হচ্ছিল। এইবারে যদি পচা বাইর হয় না, তো আমি তোদের গেঢ়া ঘুরান দিব, বুঝলে? রাম, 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 রাম। এত লোকের মাঝে অমন বলিস না, আমার খদ্দের গিলা সব ভিড়কে যাবে। লে নো, তুই ক কেজি গেঢ়া নিবি লে, বাছে বাছে বড় বড় গিলা লে, লে তোকে জীবন্ত গিলাই দিব, লে, লে। এ বাবুটা, কোন দিকে ঢুকলে? এই খাবারে ভাটি দেখতে পালে না, এদিকে চলে আসো। বলি, এদিকে আসো, এদিকে। কোন দিকে গো? কোন দিকে? এদিকে আসো, এদিকে। যাচ্ছি, যাচ্ছি, দাঁড়া। এদিকে আসো, এদিকে কোথা ঢুকছে? তাই দেখো, বাবুর মসি এসেছে। যদি বাবুর মসিকে দুটা কানফুল কিনে দিও না গো, তো আমি তোমাকে ঘরে যাইয়ে আরে গরম গরম দুটা চুমা দিয়ে দেবো। রাম, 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 রাম। এত লোকের মাঝে এই তো আমার প্লাস্টিকটা পাংচার করে, আমাদের প্লাস্টিক পাংচার হচ্ছে। হ্যাঁ, সকালে সন্ধ্যে যখন মদ গিলছো, তখন তোমার প্লাস্টিকটা কি ঘরে শিখে যাবে থাকে নাকি? হ্যাঁ, হ্যাঁ। আরে বাবা, বলছি তো দিব। শালা আমার লুঙ্গি কিনতে পয়সা নাই, আর শালিকে কিনে দিতে হবে কান ফুল, নাক ফুল। হ্যাঁ, তবে বহুটাকে বুঝা যায় বলে কোন রকম বুঝাতে হবে, নাইলে আমার বিপদ আছে। এ গো, দিব, বুঝলে না? তুমি কোনো চিন্তা করো না। হাই শুনো, হাই শুনে নাও, বাইরে আমার একটা বন্ধু এসেছে, উয়ার কাছে যাইয়ে ওকে ভাঁড়িয়ে আমি দু গ্লাস খাইয়ে নি, তারপরে যা বলবে তোমার সেইটাই শুনবো। হ্যাঁ, যাও এখন তুমি বাজারটা করে নাও। হ্যাঁ, আমি চললি, কেমন? হ্যাঁ, হ্যাঁ, ওইটা তো তোমার একটা বাহানা। হ্যাঁ, এই বোতল গিলা তো খুঁজে বলো, কাকে কোথায় কখন পাবো, তার সঙ্গে যাবো মদ খাতে। হ্যাঁ, তবে সাবধান, ওই দু গেলাসের বেশি নাই। আমি যেমন ওই টলমল হতে না দেখি, হ্যাঁ, নাইলে তোমার একদিন কি আমার একদিন। রাম, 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 কি সব যাবে। ও ঠিক আছে, দু আছে যা বটে বটে, আমি চললি তবে। কি বাবা, এই যে কে ক্লাসের বড় টিহিক টিহিক লড়ছে যে রে বাপ। বলি আরে বলি কোন রে আমি বসি রে আমি। বলি ভালোই আছিস না? I am fine. বাবা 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 বাবা, দেখছো আজকাল দেশি মালের পাওয়ার কেমন? হ্যাঁ, ইংরেজি ঢুকাই ঢুকাই শালার এই বুদ্ধিটা হয়েছে। কদিন বাইরে যায় শালা ইংরেজি এই বকছে। বলি আরে পয়সা নিচ্ছিস? পয়সা তুই জানিস? আরে কে বলছি রে? শালা বলে কিনা I am VIP of India, বারে বারে ইংরেজি রে। শালা এতটুকু করলেই একসঙ্গে মানুষ হলি। কবু খৈনি কিনে খাই নাই, রাস্তায় ঠেকা বিড়ি কুড়াই বলে খায়, লোকের কাছে দিল মাগিয়ে খাই, আর বলছে শালা I am VIP of India. যা বড় করে বুঝলিস, আমার পেটটাই মারিস না। এরে কেন রে কেন? তুই জানিস, তুই জানিস আমার মনটা কি ঢুকা আছে? এরে কি আছে রে? শুনলে আজ এত বড় মেলা উঠলে বড়টা বিয়ার মতো ঢুকা আছে। বাপ বাবা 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 বাবা, তবেই তোর পেটটা এত উঁচু দেখা দেয়। আরে তুই কো গ্লাস খাবি রে? তুই কো গ্লাস খাবি? তো তুই কো গ্লাস খাবি? এ ঠাঙ্গিতে যে দেখি কো গ্লাস খাবে, এরকম মন দিয়ে দেখে। বলি এ ঠাঙ্গিতে মদ কত করে গ্লাস? এ গো, তোরা জানা নাই নাকি? হ্যাঁ, রোজই খাচ্ছে 10 টাকা গ্লাস। আহ জানি তো, বলি সিধাই খাওয়া ভালো বটে, হে নাইলে খাওয়ার পরে যখন নেশাটি লেগে যাবে তখন বলবে এত দাও নাই অত দাও। আর হে আজ গায়ের মেলা, বলি চাকনাটা ফিরে দিবে না? হ্যাঁ দিবে, তবে পয়সাটা আগেই লাগবে। কি বাবা, এটা কেমন কথা বলছো গো? হ্যাঁ, পাছে আমাদের এই গ্যারেজটা দেখে বলছো না আমাদের এই চেহারাটা দেখে বলছে? হ্যাঁ, এবার বলছো না যে আমার খাগড়া বিছাই বেঁধে দিয়েছে। শুনো, ওই তুমি তোমার ফুটানি ঘরেই ঢুকাই রাখো, বুঝলে না?
রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাখড়া বিজাই বিঝে দিয়েছে। বলি উঠাবো তোর শাড়ি, খাকড়াই কোথায় বেঁধেছে।
বলি উঠানা তলের শাড়ি খাগড়াই কোথায়?
বলে, এ বাবুর বাপ, এ এখানে ভাটি বাড়ির সঙ্গে এসে ইহা করছে, হ্যাঁ? বলছে, উঠানো তলের শাড়ি খাগড়ায় কোথায় বেঁধেছে? আর আমাকে যখন আষাঢ় মাসে ধান লাগাতে লাগাতে আমাকে খাগড়ায় বেঁধে দিলে, তখন একবার সিধান ছিলে যে হ্যাঁ গো, কোথায় বেঁধেছে গো, বেদনা করছে, লড়াই করছে। মানে ভাটি বাড়ির সঙ্গে যে ইহা করছে, বলছে কোথায় খাগড়ায় বেঁধেছে? শুনেলে, একদম মাতালের বদনাম করিস না, বুঝলিস না? শুনেলে, যতদিন এই ধরা ধামে থাকবে শিব আর দুর্গা, ততদিন চলিবে আমার মদ আর মুরগা। কোন শালা আটকাতে পারবে, বুঝলি? আর শুনেলে, এই স্বর্গ মর্ত পাতাল, চারদিকটা ভাল, আমার মতন আছে কত টেংরা মাতাল, একদম বেশি দাঁড়িয়ে করে দেখাবিস না, বুঝলিস তো? তাইলে এমন দিব না, তোকে ছাড়িয়ে অন্য সাঁঘা করে নিব। হ্যাঁ। কি বাবা? এ গো, বেশি ফুটানি দেখাইও না, তাহলে এমন যাবো না আর কোনো দিনেই আসবো না, বুঝলে না? যাও। যত ঠিক আছে, যাবিস তো চলে যা, আর আমাকে ডাকছি দেখাবো। ঠিক আছে, যাবো, দেখবে, হ্যাঁ, আর ডাকলেও ঘুরবো না। ও তো ঠিক আছে, মা আমার, আমি নাই অমনি করবো আর। এ গো, এ গো, আমাকে কে রাঁধে খাওয়াবে গো? I am sorry, I am sorry. আর কবু ওরকম বলবো না, আমি আজ দু গ্লাস খাচ্ছি, কেমন? আচ্ছা, যাও, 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 বেশি ইহা করতে হবে না। এর সঙ্গে দিতে বসে দেখে বহুটার সঙ্গে তোমায় গাল দিচ্ছে। এ গো, তোরাই তো বহুটার সঙ্গে নিয়ে লাগছি বাচ্চা। কত দেবর সাথে দাঁড়িয়ে দেখে। বলি, হ্যাঁ ঠাকুরজি, আর এটা জল টল নেশা আছে নাকি? হ্যাঁ? এ গো, আমাকে ওইরকম ভাটি বালি মনে করিস না। এটাই তো বিসলারি ওয়াটার মেশা আছে। বাহ, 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 বাহ। শালা মহিলা মদের সঙ্গে আরো বিসলারি ওয়াটার হে। বলি, হে, হে, হে। কেউ তোমরা খাইছো নাকি? হ্যাঁ, হ্যাঁ। এই দেশি মালের সঙ্গে বিসলারি ওয়াটার মেশায়, আমার বিশ্বাস হচ্ছে না। এই ভাটি বালিকে আমার বিশ্বাস নাই। আমাকে একটু মন্ত্রপুত করে পবিত্র করে নিতে হবে, তারপরে যা বটে বটে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম রাম লক্ষ্মণ পূর্বং জনম ভুবন সীতা সতী ঠাকুর করুণাময় রাজেন্দ্র মামেতি জানক ফলদম। ক্যান্সার দেখে দিয়ে কমর ব্যথা মাথা ব্যথা সব চলে যায় মা। জ্বর সারা বন্দি করে ঘৃণার গঙ্গি ঢুকে যাবেন। আই মা, আই মা কালী, সকল যেমন আমার পেটের ভিতর চলে না, কোনো চিন্তা ভাবনা করিস না। বাপরে বাপ, এই মালটাকে ঝাঁঝালো রে বাপ, একেই ঢুকে নেশা হয়ে গেল। আর এইখানে ভবের সঙ্গ হলো, তাই হাটুরিয়ারা নিজ নিজ বাড়ির পথে করিতেছে নিগমন।
বলি হ্যালো, তোর মরদ যখন রোজে মদ খায় নাকি? হ্যালো, রোজেই খায়, চাকরি করে না। হ্যালো, কি চাকরি করে লো? এলো, কারো কাছে বলিস না, আমার মরদ তাই না লেট্রিন সাফের চাকরি করে, এই জন্যে এত মদ খায়। তো এই দিদি, হাত তো ফুরাই গেল, একটা গান ধরে নাচে নাচে আমরা ঘর থেকে চলে যাবো। হ্যাঁ তো ঠিক আছে, তবে ধরছি। হ্যাঁ।
এগোয়ানি সাগর নিকাজতে सबसे লাগাবো প্রীতি। এগোয়ানি সাগর নিকাজতে सबसे লাগাবো প্রীতি। ডিজে সঞ্জয় ও কাহি লাগে দিয়ানা মর যাব সতী তোর বিনা রে। ও কাহি লাগে দিয়ানা মর যাব সতী তোর বিনা রে।
এই কামাই না, এ 10 টাকা এসে ঢুকছে, দেখতে পাচ্ছিস না? হ্যাঁ আমাকে তো সবাই ছেড়ে পলান দিল রে বাবা। আর আমি কখন আর কলটায় পড়ে আছি। বারে আমার বন্ধু।
রে। খাবার সময় শালা দমের বন্ধু, আর নেশায় যখন উহাকে আড়ি করলে বলতে আছি, তখন আজকে ঘর লেগার কোনো বন্ধু নাই রে বাপ। ই বাবা, ই কে? ই বাবা, বাবা সম্মুখে যমরাজ নাকি? হে বাবা যমরাজ, লেগবিস তো লেগবিস সেই বাবাটা। আমি এখন বিহাটা করি নাই, বিহাটা করে নি, তারপরে যথা লেখবি লেখবি। নাই বাবা, তবে ডর লাগছে, আমার দিকে আসছে মনে হচ্ছে। পালাই, পালাই, পালাই।